নমস্কার বন্ধুরা, CrickBangla ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রথমেই জানবো হেডলাইন। শান্তর হুঁশিয়ারি, এবার পাল্টা দিলেন সৌরভ, বাংলাদেশকে বড় কথা বলে দিলেন দাদা। এবার জানবো বিস্তারিত। 19শে সেপ্টেম্বর থেকে শুরু হতে চলেছে ভারত বনাম বাংলাদেশ টেস্ট সিরিজ। দুই ম্যাচের সিরিজে মুখোমুখি হবে দুই প্রতিবেশী দেশ। 27শে সেপ্টেম্বর থেকে দ্বিতীয় ম্যাচ। দুই দলই তাদের স্কোয়াড ঘোষণা করে দিয়েছে। ভারত সফরে আসার আগে পাকিস্তান সফরে ঐতিহাসিক জয় পেয়েছে বাংলাদেশ। পাকিস্তানের মাটিতে দ্বিতীয় ম্যাচে টেস্ট সিরিজে বাবরদের হোয়াইট ওয়াশ করেছে বাংলাদেশ, যা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় টেস্ট সিরিজ জয়। পাকিস্তানকে হারানোর পর আত্মবিশ্বাসে ভরপুর বাংলাদেশ। ইতিমধ্যে একাধিক ক্রিকেটার ভারতকে হুঙ্কারও দিচ্ছে। অধিনায়ক নাজমুল হোসেন Shanto ভারতের মাটিতে 2-0 ব্যবধানে টেস্ট সিরিজ জেতার কথা বলেছেন। এবার সিরিজ শুরুর আগে বাংলাদেশকে পুরো ধুয়ে দিলেন প্রাক্তন ভারত অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়। বলেছেন, আমি সব দলকে সম্মান দিয়ে বলছি, ভারত আর পাকিস্তান দল কিন্তু এক নয়। দেশের মাটিতে ভারতকে হারানো খুব খুব কঠিন। এছাড়াও সৌরভ বলেছেন, ভারত শুধু দেশের মাটিতে নয়, বিদেশের মাটিতেও ধারাবাহিকভাবে ভালো খেলে। চেন্নাই বল ঘুরবেই, তবে ভারতীয় ব্যাটাররা এখন যেরকম উইকেটে খেলে আসছে, তাতে বাংলাদেশের স্পিনারদের খেলতে খুব একটা অসুবিধা হবে না। বন্ধুরা, সৌরভের এই মন্তব্য আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর বাংলায় ক্রিকেটের নিত্য নতুন আপডেট পেতে আমাদের CrickBangla ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।